চলে আসছি আমাদের গ্রামের ছোট্ট একটি কবুতর বাজারে, যেখানে দেখতেই পাচ্ছেন শুক্রবারে অনেক অনেক মানুষ হয় কবুতর বাজারে। প্রথম শুরুতেই এই কবুতরগুলোর উপর নজর গেল। দেখেন দেখেন, মাশাআল্লাহ, এগুলো হচ্ছে ফোটার কবুতর। ফোটার কবুতর সাধারণত বিভিন্ন ধরনের হয়ে থাকে, যার মধ্যে এটিও একটি জাত। বাদবাকি এত ফোটার কবুতরের নাম মনে রাখা তো সম্ভব না ভাই। কিছুদিন বাজার স্টপ ছিল, কারণ বৃষ্টি হয়েছিল লাগাতার, সে কারণে আজকে মানুষ অনেক বেশি দেখা যাচ্ছে। এবং দেখেন অনেক কবুতর আসছে, তার মধ্যে এই সিলভার সিরাজি ফেশরি কবুতর সুন্দর। অনেকক্ষণ বাজারে ঘোরাঘুরি পরে একটা লাল টুকটুকে মাদি পেয়ে গেলাম, যেটা এখন টেস্ট করা হচ্ছে। এই পুরো দোকানে এই নটটি ছাড়া আর নট নাই, যার কারণে এই গাত্তেরা নট দিয়ে টেস্ট করা হচ্ছে। মাদিটা দেখে অনেক সুন্দর লাগলো, অনেক ভালো লাগলো। এইসব মাদি তেমন একটা পাওয়া যায় না, মানে কম পাওয়া যায়। লাল টুকটুকে এইরকম সুন্দর। সো গাইস, দেখে বোঝা যাচ্ছে জোড়া নেওয়ার জন্য ইন্টারেস্টেড। সো গাইস, এটা কনফার্ম হয়ে গেল যে এটা মাদি। এখন আরো ঘুরে ফিরে দেখতেছি আরো কি নেওয়া যায়। অবশ্য আপনারাও বলতে পারেন কি নেওয়া যায়। এটি একটি সাদা হুমা। সাদা হুমা আমার তেমন একটা পছন্দ না, কারণ এগুলো সাদা সাদা যে কোনো দামি কবুতর লোকালি লাগে, যার কারণে আমি নিই না। নিলে অবশ্য কম পরিসরে নিয়ে থাকি। এই যে জোড়াটি সাদা কালারের, অনেক সুন্দর, অনেক সুন্দর ডাকে এই জোড়াটি, দেখতেই তো পাচ্ছেন অনেক সুন্দর, বাজারে আকর্ষণ বলতে পারেন। বাদ বাকি অবশ্যই ডেফিনেটলি এটা বিক্রি হয়ে যাবে, যেহেতু অনেক সুইট এবং অনেক মানুষ দরদাম করতেছে এই জোড়াটি নেওয়ার জন্য আগ্রহ। এবং আগে যেগুলো দেখাইছিলাম সিলভার সিরাজি, এবং এইখানে ফেসওয়ারি আছে এবং লাল সিরাজি আছে। বর্তমান সময়ে এই বাজার কমিটির ইলেকশন চলতেছে, যার কারণে এত পোস্টার দেখতেছেন। এই জোড়াটি দেখেন বাচ্চা সহ নিয়ে আসছে। জোড়াটি কিন্তু অনেক সুন্দর, যেহেতু দুইটাই সেম সেম ম্যাচিং ম্যাচিং, আর বাচ্চা সহ নিয়ে আসছে, যেটা নিয়ে নিয়েছে এক ভাই। ওকে গাইস, আমিও একদিন বৃদ্ধ হয়ে যাব এইভাবে কবুতর পালন করতে করতে। ওকে দেখেন মুরব্বী কিন্তু সবকিছু চেক আপ করে নিচ্ছে কবুতর। ওকে, আপনি আমিও একদিন এইভাবে বৃদ্ধ হয়েও কবুতর নিয়ে থাকবো ইনশাআল্লাহ। ভাই এগুলো দেখেন কি সুন্দর সুইট সুইট বাচ্চা হয়েছে সিলভার কালারের। হঠাৎ করে আমার নজর যায় এই জোড়াটির উপর, লক্কা জোড়াটি দেখতে পাচ্ছেন। নটটা কিন্তু হেভি সুন্দর। আমি সিঙ্গেল নটটা নিতে চেয়েছিলাম, সিঙ্গেল নটটা দিচ্ছিল না। নটটা কেন সুন্দর লাগছে দেখেন, ইউনিক, পায়ে ফেদার নাই, যার কারণে একটু সুন্দর লাগছে আমার এটা। এবং এই জিনিসটা দেখেন কত বড় একটা মাছ, এই দুইজন বাচ্চা পানি দিয়ে কি যেন কি করতেছে। জিনিসটা দেখে অনেক সুন্দর লাগলো, যার কারণে দেখালাম আমি আপনাদেরকে। দেখেন ওই দুইজন কিন্তু অনেক আনন্দের সাথে পানিতে ভিজাচ্ছে ওই মাছটা। আরে ভাই এটা কি দেখলাম, এটা কি দেখেন ভাই, সিরাজি কবুতরটাকে রশি দিয়ে বেঁধে রাখা হয়েছে, একদম ছাগল বেঁধে রাখছে মতো। এখানে বেশ কিছু সুন্দর সুন্দর গিরিবাজ কবুতর আসছে, যেগুলো দেখলাম আমি অনেক সুন্দর সুন্দর গিরিবাজ কবুতর। এখন নিচ্ছি না, ফার্ম হলে অবশ্যই নিব। আমাদের অ্যানাদার কবুতর ফার্ম যেটা তৈরি করার চিন্তা ভাবনা চলতেছে। সো গাইস, এখন বাসায় চলে যাওয়ার পালা। অনেকক্ষণ ঘুরলাম, অনেকক্ষণ কবুতর দেখলাম, আর কবুতর এটা নিয়ে নিয়েছি লালটা। আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এবং এই লেভেলের লাল কবুতর, মাদি কবুতর কিছুদিন আগেও একটা নেওয়া হয়েছে আমাদের ফার্মে, আপনারা জানেন। দুইটাই কিন্তু সেম সেম লাল লাল। তাইলে কবুতরটা নিয়ে নিলাম। আমি আপনাদেরকে বলছি সেম কালারের মাদি কিন্তু আমার আছে। এই যে দেখেন, এটা ডিমে আছে, ডিমে দেখতে পাচ্ছেন, সেম কালার সেম, একদম সেম সেম সেম, দেখছেন মাশাআল্লাহ। ওকে, আর ওটা এটা কিন্তু এটার সাথে জোড়া নিয়ে, এই তো এটার সাথে জোড়া নিয়ে ডিমের মধ্যে আছে। ওকে, মাশাআল্লাহ। সো দেখা যাক কখন বাচ্চা বের করে, আর লাল লাল বাচ্চা পাবো আমরা ইনশাআল্লাহ। আর এই যে মাদিটা নিলাম, সো আমার কাছে যেহেতু একটা আছে, আরেকটা যেহেতু দেখছি আমি ভালো লাগছে সে কারণে নিয়ে নিলাম। আর এটা একজনকে দিয়ে দিচ্ছি, যেহেতু আমার দুইটা আছে একটা কি করব, ঠিক আছে। আর এটা আমি একজনকে দিয়ে দিচ্ছি, একজন ভাই কুমিল্লা থেকে নক দিয়েছিল, ওনাকে দিয়ে দিচ্ছি এটা, এই যে। আর তারপর হচ্ছে আমাদের ককা কোথায়, এই যে ককা, ককা জোড়াটাও দিয়ে দিচ্ছি। ককা জোড়াটার কথা কি বলবো আমি আপনাদেরকে, উফ, ককাটা আসলে আমাকে আমাদের একজন সাবস্ক্রাইবার ভাই দিয়েছিল। উনি বলতেছে আপনার কাছে তো মাদি আছে, আমার কাছে একটা সিঙ্গেল নর আছে, এটা নিয়ে যান। তো আমি নিলাম। তারপরে আমার মাদিটা মারা যায়, আমার ককা মাদিটা মারা যায়, যার কারণে আর জোড়া দিতে পারলাম না। সো একটা সিঙ্গেল নর এটা রেখে কি করব আমি, এটা ওই কুমিল্লার ভাইটা চেয়েছে, ওনাকে দিয়ে দিলাম। তারপর আবার এটাও চেয়েছিল, এটাও দিয়ে দিয়েছি মাদিটা। তারপর হচ্ছে মনে করেন আমি ককা জোড়া কালেকশন করবো ইনশাল্লাহ। আমার ককা কবুতর অনেক বেশি পছন্দ, ওরা যখন অনেক ওয়াকুম ওয়াকুম করে ডাকে অনেক সুন্দর লাগে, ভালো লাগে। সে কারণে ককা কবুতর আমাদের ফার্মে অবশ্যই কালেকশন করব। এই যে দেখেন মাদিটা কিভাবে জোড়া নেওয়ার জন্য ইয়া করতেছে, এই নটটার সাথে জোড়া নিয়ে নিচ্ছে গাইস। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর, মাশাআল্লাহ। দেখেন, এই, মারতেছে কেন? এই দেখছেন অবস্থা, জোড়া নিতে চাইতে গেছে কিন্তু মানে কাছে আসছে এর মার দিছে আর কি। দেখেন এই ওয়াও ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর ভাই। এইরকম আমি অনেক অনেক পালন করতাম তখন থেকে, অনেক আগে থেকে এইরকম কবুতরগুলো পালন করতাম। অনেক বেশি হাই লেভেলের, অনেক বেশি বড় কোফাওয়ালা যেগুলা এই আছে, বোম্বাই কবুতর আছে, ওগুলো আমার পছন্দ না, এগুলাই পছন্দ বেশি। এগুলা গরম বেশি, এগুলো ডাকে বেশি, হেভি হেভি। আমাদের চ্যানেলে ভিডিও আছে, দেখতে পারেন আপনারা, ওগুলো হেভি গরম হয় বোম্বাই কবুতরগুলো। এই কি করতেছ, এগুলা দেখেন মাশাআল্লাহ, এটা আমাদের অনেক বড় সুন্দর কিউটি বিউটি মাশাআল্লাহ। একজন ভাই গিফট দিয়েছিল, আপনারা তো জানেন সবকিছু। ওকে, ওই যে দেখেন গাইস, এটা তো জোড়া নিয়ে নিচ্ছে ওই নটটার সাথে। কি রে ভাই কি করতেছ? দেখেন আমাদের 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 রেসার কবুতরের কাজ কারবার দেখেন, ওখানে হাই রে হাই কি করতেছে সে। বাচ্চা বের করছে তো, ওই যে দেখেন তাদের বাচ্চা আছে, সে বাচ্চা বের করছে, যার কারণে এখান থেকে গ্রিড খুঁজে খাচ্ছে আর কি। এখানে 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 কিছু বালি আছে যেগুলা কুড়িয়ে খাচ্ছে সে।
এই ওকে, আমি কালকে তোমাকে গ্রিড দেওয়ার চেষ্টা করবো, ওকে? এখান থেকে খেয়েও না, রিস্ক আছে ওখানে গেলে। এবং এই কোকানটটি যার থেকে নেওয়া হয়েছে উনিও অনেক বেশি আগ্রহ করে দিয়েছে আমাকে। উনি বলল যে কোনো এক সময় আমার থেকে বাচ্চা নিবে। সরি ভাইয়া, আমি রাখতে পারলাম না, আমার মাদিটা মারা যায় আপনার থেকে নেওয়ার পরে, যার কারণে এটা এখন রাখতে পারতেছি না। অতি শীঘ্রই ইনশাল্লাহ আমরা ককা কবুতর কালেকশন করবো, তখন আমার থেকে নিতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। কি রে স্প্যানিশ, এই কি হয়েছে? কি বাইরে যাবে? বাইরে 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 not allow, বাইরে not allow, এই বাইরে not allow, যাও যাও এখন যাও। এই মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমাদের আফসান গ্রেজেল, আফসান গ্রেজেল, আফসান গ্রেজেল স্প্যানিশ পোর্টার। এটা আমাকে একজন ভাই কমেন্ট করে বললো আফসান গ্রিজেল স্প্যানিশ পোর্টার, এটা অনেক রেয়ার, তেমন পাওয়া যায় না, উনি বললো আর কি। সো আমি আসলে দেখলাম গুগলে সার্চ দিয়ে দেখলাম আসলে এটা আফসান গ্রিজেল স্প্যানিশ পোর্টার নাকি। যাই হোক, সুন্দর মাশাআল্লাহ। অনেকেই চেয়েছে, অনেকেই চেয়েছে, আমি দিতে পারি নাই। আমি গ্রাম সাইডে তাকে আপনাদেরকে বলছি, বরিশাল থেকে চেয়েছে, তারপর সিলেট থেকে চেয়েছে, আর অনেক অনেক জায়গা থেকে চেয়েছে, আমি দিতে পারি নাই। কিছু করার নাই, যেখানে দেওয়া সম্ভব হবে ওখানে দিব, আর যদি নেওয়া সম্ভব হয় আমি নিয়ে নিব, এই আর কি। নর যদি নেওয়া সম্ভব হয় সেক্ষেত্রে আমি নিয়ে নিব, এই আর কি। ওকে, দোয়া করবেন এই মাদিটার জন্য। মাশাআল্লাহ, এটার সাথে জোড়া নিয়ে নিচ্ছে কিন্তু মা পাগলাটার সাথে। ওকে, আমাদের পাগলাটার সাথে। লাস্টে এই জিনিসটা দেখেন ভাই, অনেক আনন্দময় একটা জিনিস। আমার কাঁধে এসে বসে যায় এই মাদিটা, অনেক সুন্দর লাগে, অনেক ভালো লাগে আমার কালো হুমা মাদি। এই মাদিটা বাচ্চা বের করলে কি অবস্থাটা করবে আমি ওইটাই নিয়ে ভাবতেছি। দেখেন একদমই ভয় পাচ্ছে না, অনেক সুন্দর, অনেক ভালো লাগে, অনেক কিউট এই মাদিটা মাশাআল্লাহ। সো গাইস, দোয়া করবেন আমাদের জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।